আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছেন।
তো ভাইয়া আপনার দই চিড়ার নতুন দোকান দিয়েছেন এখানে।
জি,
তো ভাইয়া দই চিড়া কত করে?
দুই চিরা ভাই তিরিশ পঞ্চাশ আশি।
তিরিশ, পঞ্চাশ, আশি।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে পঞ্চাশ টাকার একটা দই চিড়া পার্সেল দেন তো। এই যে দেখেন ভাইয়ার দই, তো ভাইয়া এটা দিয়ে এখন দই চিড়াটা বানিয়ে দিবে। তো এই যে দেখেন এইখানে কিন্তু চিড়াটা একদম ভিজায় নিছে।
চিরা,
এটা কি লাল চিড়া ভাইয়া না?
হ্যাঁ লাল চিরা,
আর এটা হচ্ছে চিনি।
ভাইয়া দেখেন সুন্দর করে চতুর্দিকে চিনিটা ছড়িয়ে দিচ্ছে। আর এখন ফাইনালি ভাইয়া কলাটা কেটে দিচ্ছে। দই চিড়ার মধ্যে সবচেয়ে বেশি মজা লাগে এই কলাটা। এই কলাটা যখন মুখের মধ্যে পড়ে এত ভালো লাগে। দই, কলা, সাথে চিড়া। আর আমার কিন্তু চিনি দিয়ে খেতে দই চিড়াটা বেশি ভালো লাগে। ফাইনালি ভাইয়া এখন এই যে দইটা দিয়ে দিচ্ছে। অনেক জায়গায় টক দই দিয়ে দই চিড়াটা বানায়, ওইটা খেতে এতটা ভালো লাগে না।
ভাইয়া তার দইয়ের সাথে দুধ দেন না? দুধ দেন, মাঠা।
মাঠা মাঠা
ও ভাইয়ারা দই চিড়ার সাথে এই মাঠাটা দেয়। তো এটা কিন্তু ইউনিক, সব জায়গায় দুধ ইউজ করে ভাইয়ারা দই চিড়ার সাথে মাঠা দেয়।
টেস্ট অন্যরকম। পুরান ঢাকায় আপনার মাঠাই ব্যবহার করে বেশি দুধ থেকে।
তো দেখেন কত সুন্দর আমাদের দই চিড়াটা হয়ে যাচ্ছে প্রায়। এটা কি ভাইয়া?
এটা কাজু বাদাম আর হলো পিস্তা বাদাম।
কাজু বাদাম আর পেস্তা বাদাম। তো ভাইয়া কিন্তু পঞ্চাশ টাকার দই চিড়ার মধ্যে অনেক কিছু দিল।
এটা আমার তরফ থেকে দিই।
তো ভাইয়া ফাইনালি আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
এখন আমার বড় মসজিদের ঢালে ইসলামী ব্যাংক বুথের অপোজিট সাইডে।
আচ্ছা, মিরপুর এগারো নম্বর বড় মসজিদের ঢালের এখানে আসলেই এই যে দেখতে পারবেন তাকবীর মাঠা ও দই চিড়া ঘর। তো ভাইয়া এখানে কিন্তু স্যুপও বিক্রি করে। আসসালামু আলাইকুম। তো আজকে দেখেন কি নিয়ে আসছি, ওয়াও দই চিড়া। তো উপরে কিন্তু কাজু বাদামও দিছে, আর সব জায়গায় দুধ দেয়, আর এই জায়গায় দিয়ে দিছে মাঠা। এরকম ভাবে কিন্তু পুরান ঢাকাও মাঠা দিয়ে দই চিড়া বিক্রি করে। তো দেখেন কতটা ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। আমি এটা ভালো করে মিক্স করে নেই। হুম, এটা হচ্ছে আমার খুবই ফেভারিট একটা খাবার। আমার তো একদমই দর সহ্য হচ্ছে না। তো এখন ফাইনালি দই চিড়াটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম, এটা দই চিড়া না, এটা তো অমৃত। আসলে যারা দই চিড়া পছন্দ করে না তারা এটা কখনোই বুঝবেন না, এটা কিন্তু দই চিড়া না। উম অমৃত। দই চিড়া এত মজা হয়, এটা না খেলে আমি বুঝতেই পারতাম না। হুম, খুবই মজা। তো দই চিড়াটা আমি এখন খাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।